আপনার যদি একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকে বা আইডি থাকে, তাহলে ফেসবুকে কোনো প্রকার লগ ইন ছাড়াই এই একাধিক অ্যাকাউন্ট বা আইডিগুলো আপনি জাস্ট মাত্র একটা মেসেঞ্জারের মধ্যেই আপনি সবগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন বা আপনি ইউজ করতে পারবেন। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। অনেক সময় যেটা হয়ে থাকে, আমাদের একাধিক ফেসবুক অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ কারো একটা, দুইটা, পাঁচটা, 10টা অ্যাকাউন্ট থাকে। এই অ্যাকাউন্টগুলো যদি কখনো আমাদেরকে ইউজ করার প্রয়োজন হয়, তাহলে ফেসবুকে লগ ইন করতে হয়, লগ আউট করতে হয়, তারপরে মেসেঞ্জারে কনভার্ট করে চ্যাটিং করতে হয়। বাট আজকে আমি এমন কিছু ট্রিক শেয়ার করবো যার মাধ্যমে আপনি কোনো প্রকার ফেসবুকে অ্যাকাউন্টগুলো লগ ইন করা ছাড়াই, ফেসবুকে একটা অ্যাকাউন্ট আপনার লগ ইন থাকতে পারে, জাস্ট এটা হচ্ছে হতেই পারে, বাট এই একাধিক অ্যাকাউন্টগুলো আপনি জাস্ট মাত্র একটা মেসেঞ্জারের মধ্যে কিন্তু কী করতে পারবেন, বা একটা মেসেঞ্জারের মাধ্যম দিয়ে আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন। বারবার আপনাকে ফেসবুকে লগ ইন করা লাগবে না, লগ আউট করা লাগবে না। তো এই সিক্রেট ট্রিক্সটা আসলে কি, কীভাবে একটা মেসেঞ্জার দিয়ে আপনি একাধিক ফেসবুক বা মেসেঞ্জারের অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন বা ব্যবহার করবেন, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারটা আপনি ওপেন করবেন। মেসেঞ্জার যখন আপনি এভাবে ওপেন করবেন, ওপেন করার পরে এবার আপনাকে যেটা করতে হবে, ওপরের দিকে ডান বাম কর্নারে যে থ্রি লাইন যে বার থাকবে আপনি ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাবেন উপরে সেটিংসের একটা অপশন থাকবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন লেখা থাকবে সুইচ অ্যাকাউন্ট। তার আগে একটা যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে, আবারও বলি, সেটা হচ্ছে ফেসবুকে আপনি জাস্ট একটা আইডি লগ ইন থাকবে। সচরাচর যেটা হয়ে থাকে, ফেসবুকে যে আইডি লগ ইন থাকে সেই আইডিটাই কিন্তু মেসেঞ্জার অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যায়। মেসেঞ্জারে যদি ক্লিক করা হয় দেন হচ্ছে সেটা কিন্তু ওপেন হয়ে যায়। ওপেন হওয়ার পরে চ্যাটিং করা যায়। মানে ফেসবুকে যে আইডি কানেক্ট থাকবে সেটা হচ্ছে বা লগ ইন থাকবে সেটা মেসেঞ্জারে হচ্ছে সেটা আপনার লগ ইন করে করা যাবে, তাই না? বাট আপনি ফেসবুকে একটাই আইডি লগ ইন থাকবে, ঠিক আছে, একটা আইডি লগ ইন থাকবে, বাট মেসেঞ্জারে আপনি একাধিক আপনার যদি ফেসবুক আইডি থাকে সেটা আপনি কিন্তু মেসেঞ্জার থেকে আপনি ওপেন করতে পারবেন ফেসবুকে লগ ইন ছাড়াই। কীভাবে? এই যে দেখেন এখান থেকে এবার সুইচ অ্যাকাউন্ট লেখা আছে, সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। সুইচ অ্যাকাউন্টে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন, দেখেন এখান থেকে আমার অনেকগুলো যে অ্যাকাউন্ট এখান থেকে রয়েছে কিন্তু দেখেন এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে এই যে এখান থেকে হচ্ছে আপনি সাইন ইন করতে পারবেন কোনো যদি অ্যাকাউন্ট থাকে এখান থেকে, বা এখান থেকে এই যে অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকবে, আপনাদের যদি অ্যাকাউন্ট যদি অ্যাড করা না থাকে আপনি অ্যাড অ্যাকাউন্টে আপনি এখান থেকে ক্লিক করতে পারবেন। আপনি যদি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করেন, এই দেখেন কন্টিনিউ ক্লিক করেন, বা এখান থেকে আপনাকে জাস্ট মাত্র কয়টা আছে, 2 3 4 5 6, 6টা এখান থেকে মোট অ্যাড করা আছে, তাই না? 6টার বেশি আপনি করতে পারবেন না, মোট হচ্ছে টোটাল লিমিট হচ্ছে 6টা। তো এখান থেকে যদি কোনো একটা যদি আপনি রিমুভ করার পরে আপনি এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। যেমন এখান থেকে হচ্ছে আমি একটা এখান থেকে রিমুভ করে দেবো, এখান থেকে ক্লিক করলাম, এখান থেকে যদি আমি ক্লিক করি, এই দেখেন ক্লিক না করে কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাচ্ছে, দেখছেন সুইচিং হচ্ছে আমার হচ্ছে অ্যাকাউন্টটা। এভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। আমি এটা অন্য আর আইডি আমি এটা ওপেন করে দেখাচ্ছি না, আইডি এখান থেকে ওপেন করে দেখালাম, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা এখান থেকে চ্যাটিং করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন। এভাবে খুব সহজেই যে কোনো আইডি কিন্তু আপনারা কী করতে পারবেন, ফেসবুক ছাড়াই আপনারা কিন্তু অন্য আইডি মেসেঞ্জারে লগ ইন করে চ্যাটিং করতে পারবেন খুব সহজেই।